কারণ যাদেরকে দুর্নীতি কমানোর জন্য দায়িত্ব দেওয়া হয় তারাই দেখা যাচ্ছে দুর্নীতিটা কাঁচা মেরে শুরু করে। অর্থাৎ দুর্নীতি যারা যাদের মাধ্যমে মুক্ত করা হবে তারা এক একটা বড় দুর্নীতিবাজ হিসেবে এ রাষ্ট্রে আবির্ভূত হয়। এই জন্য দুর্নীতি কমে না। দুর্নীতি কমার জন্য এদেশে যদি প্রতিটি মানুষের পিছে একজনকে দুদক কর্মকর্তা, একজনকে পুলিশ কর্মকর্তাও যদি লাগিয়ে দেওয়া হয়, তাও দুর্নীতি কমবে না। কারণ যারা এই দুর্নীতি রোধ করবে, যারা এই দুর্নীতির বিরুদ্ধে কাজ করবে, তারাই এই দুর্নীতির সঙ্গে জড়িয়ে থাকবে। আপনারা দেখুন, বিগত পঞ্চান্ন বছরে এদেশ স্বাধীন হয়েছে। এদেশের এমন কোনো জায়গা নাই যেখানে দুর্নীতি হয় না। কিন্তু দেখেছেন কোনোদিন সেই দুর্নীতির রোধ করার জন্য রাষ্ট্র কত ধরনের চেষ্টা করে, কিন্তু রোধ করতে পারেনি। এখন সারা বাংলাদেশের দুর্নীতি হয়, দুর্নীতি করে, কিন্তু সেই দুর্নীতির বিরুদ্ধে যেমন রাষ্ট্র চেষ্টা করার পরেও এটা বন্ধ করতে পারছে না, তেমনি যাদের সামনে দুর্নীতি হচ্ছে তাদের তারাও এটা বুঝতে পারছে না। দুর্নীতি বন্ধ করতে হলে অনেক কিছু কাজ করতে হবে। একেবারে আপনাকে প্রাথমিক যে জায়গায় সেই জায়গায় হাত দিতে হবে। সে জায়গায় হাত দিতে পারলে পরেই এদেশের দুর্নীতি বন্ধ করা সম্ভব। আচ্ছা বলুন তো, এদেশে কতগুলো মানুষের দুর্নীতি করে? আমরা যদি মোটা অংশে বলি, দুইজন মানুষ দুর্নীতি করে। দুইজন মানুষ।
বাবা, বাবা,
শুনতে আপনাদের কাছে অবাক লাগবে
বাবা,
যে এদেশে যেখানে দুর্নীতির আখড়া, সেখানে আমি কেন বলছি দুইজন মানুষ দুর্নীতি করে? আর এই দুইজন মানুষের দুর্নীতি যদি আমরা রোধ করতে পারি, তাহলে পরে দুর্নীতি বন্ধ করা খুব সহজ। সেই দুর্নীতি দুইজন ব্যক্তি কে, আমাদেরকে সমাজ থেকে সেই জিনিসটি প্রথম আইডেন্টিফাই করতে হবে।
যে বাংলাদেশে যেখানে রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, সেখানে আমি কেন বললাম যে শুধুমাত্র দুইজন ব্যক্তি দুর্নীতি করে? আসলে সত্য ঘটনা এটাই যে বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ নয়, শুধুমাত্র দুইজন ব্যক্তির দুর্নীতি যদি আমরা রোধ করতে পারি তাহলে পরে এদেশ থেকে দুর্নীতি রোধ করা সম্ভব। সে দুইজন ব্যক্তি কে? সে দুইজন ব্যক্তি আমাদের পুরুষ এবং মহিলা। পুরুষ এবং মহিলা যে দুইজন, এই দুইজনের পক্ষে কাছের মানুষ কয়জন? সেটা হলো এদের সন্তান আছে, মা বাবা আছে, ভাই বোন আছে। এই যে এই মানুষগুলোকে যদি তারা শিক্ষিত, যে ব্যক্তি দুর্নীতি করে তাদের ছেলে মেয়ে আছে, তাদের মা বাবা আছে, তাদের আরো অন্য আত্মীয় স্বজন আছে। এই মানুষগুলো যদি এই দুর্নীতিবাজকে সত্যিকার অর্থে আইডেন্টিফাই করে আমাদের দেশের থানা পুলিশের কাছে যদি খবর দিতে পারে যে আমার এই লোক আমার মা, আমার বাবা, আমার ভাই, আমার বোন, এই ব্যক্তি দুর্নীতির সঙ্গে জড়িত, যদি এটা করতে পারে, তাদেরকে যদি থানা পুলিশের হাতে উঠিয়ে দিতে পারে, তাহলে এদেশ থেকে দুর্নীতি বন্ধ করা খুব সহজ। আমরা জানি যে আমাদের এই সমাজের একেবারে রক্তের সম্পর্ক, সন্তান যাদেরকে মানুষ বুকের রক্ত দিয়ে মানুষ করে, সেই সন্তানকেও অনেকেই বাবা মা থানা পুলিশের হাতে উঠিয়ে দেয়। কখন উঠিয়ে দেয়? যে সন্তান নেশা দ্রব্য করে নষ্ট হয়ে গেছে, মা বাবাকে আঘাত করে, তাকে অত্যাচার জুলুম করে, সেই সন্তানকে সেই সন্তানের হাত থেকে বাঁচার জন্য দেখা যাচ্ছে সেই সন্তানকে তারা থানা পুলিশের কাছে উঠিয়ে দেয়, কারণ তাদের শান্তির জন্য। এখন আমাদের দেশে যদি এই সন্তানরা একটু চেষ্টা করে যে আমার মা বাবা দুর্নীতিগ্রস্ত, তাহলে যেহেতু আমার দেশের মা বাবারা সন্তানকে থানায় দিতে পারে নেশাদ্রব্যর কারণে, নেশাদ্রব্য নষ্ট হয়ে যাওয়ার কারণে, নেশা খাওয়ার কারণে, গাঁজা মদ খেয়ে নেশা খায় নষ্ট হওয়ার কারণে যদি বাবারা তার সন্তানকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে উঠিয়ে দিতে পারে, যেদিন এদেশের সন্তানেরা তার মা বাবাকে, তারা বিশেষ করে মা বাবাকে যদি পুলিশের হাতে উঠিয়ে দিতে পারে যে আমার বাবা আমার মা এদেশে একজন দুর্নীতিগ্রস্ত, সে এদেশের মানুষের সম্পদ লুট করে নিয়ে আসে, দুর্নীতি করে নিয়ে আসে, তাই তাকে আমরা সন্তান হিসাবে তাকে থানা পুলিশের কাছে হাতে উঠিয়ে দিলাম। এই ধরনের ঘটনা যদি এই চৌষট্টিটি জেলায় চৌষট্টি জন ঘটাইতে পারে, তাহলে এদেশে অসংখ্য মা বাপ সতর্ক হয়ে যাবে। তারা কোনোদিন এদেশে দুর্নীতির সঙ্গে আশ্রয় নেওয়ার চেষ্টা করবে না। আমরা কিন্তু জানি যে এদেশে অনেক সন্তানকে তার মা বাবা নেশার কারণে তাকে পুলিশের হাতে উঠিয়ে দেয়, তারপরেও তারা কিন্তু সেখান থেকে বের হয়ে এসে ফিরে এসে তারা ভালো হয় না, তারা আবার সেই নেশাগ্রস্ত হয়ে থাকে, তারা ভালো হতে পারে না। কিন্তু কোনো সন্তান যদি তার মা বাবাকে একবার এই দুর্নীতির কারণে যদি পুলিশের হাতে উঠিয়ে দিতে পারে, আমার বিশ্বাস এদেশে অনেক মা বাপ সতর্ক হয়ে যাবে যে আমরা যেভাবে দুর্নীতি করছি, এই দুর্নীতি করা কোনো ক্রমেই ঠিক না। সেই সন্তান বা সেই মা বাবা তারা জেলখানা থেকে বের হয়ে এসে তারা আর কখনোই দুর্নীতি করার সাহস পাবে না। তাই এদেশ থেকে দুর্নীতি রোধ করতে হলে পারে বিশেষ করে আমাদের সন্তান যারা, ওই দুর্নীতিগ্রস্ত সন্তান যারা, মা বাপ যারা, তাদেরকে ভূমিকা নিতে হবে, তাদেরকে ভূমিকা পালন করতে হবে। যদি তারা এই ধরনের ভূমিকা পালন করতে পারে, তাহলে পারে এদেশ থেকে দুর্নীতি বন্ধ করা খুব সহজ হবে। তাছাড়া এদেশে যত যাই করা হোক, কোনো ক্রমেই দুর্নীতি বন্ধ হবে না। দুর্নীতি বন্ধ হওয়ার কোনো লক্ষণ নেই। দর্শক, অনেকদিন পরে এই live অনুষ্ঠানটি করলাম। যদি আপনাদের আমার কথাগুলো ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সেই সঙ্গে বেল বাটনটা অন করবেন, নতুন নতুন ভিডিও যাতে আপনারা পেতে পারেন। আর আমার এই বক্তব্য যদি আপনাদের একটু ভালো লাগে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।